পাওয়ার হাউসে যা, তোর পাওয়ার হাউসে যা তো। নিজেও ডুবেছে, আমাকেও ডুবিয়েছে। তারপর আমরা আমাদের মনের ইচ্ছা মতন অর্ডার। এখন পাও বলছে।
তুমি পাও ভাজি খাবে?
আমি হয়ে গেছি রেডি সেডি, এখন শুধু মধু আসা বাকি আছে, তারপর আমরা বেরিয়ে পড়বো। অ্যাকচুয়ালি একটা জিমে যাচ্ছি, আমাকে ইনভাইট করেছে ওখানে, চেনা শোনা যে মানে ট্রেনার না, সে আমার চেনা শোনা, তো বলেছে যেতে। আজকে যেহেতু রবিবার, কাজের চাপটাও কম আছে, তাই জন্য যাচ্ছি। চলো তোমাদের সাথে একটু ব্লগ করে দেখানো হয়ে যাবে।
আমরা যখন বেরিয়েছিলাম তখন প্রচুর বৃষ্টি পড়ছিল, আর সেদিন ছিল এই জিমের ওপেনিং।
দেখ আবার বৃষ্টি পড়ছে।
আর এত সুন্দর একটা জিমের যখন ওপেনিংয়ে আমি ইনভাইট হয়েছি, মানে ইনভাইট পেয়েছি, তো না গেলে হয় বলো? জিম দেখতে কার না ভালো লাগে? জিম করো আর না করো, দেখতে কিন্তু বেশ ভালো লাগে।
How could I know it would be goodbye, my love? When did the close of forever come, my love? All I recall was a stare that was vacant and cold. Where did the spark go, the warmth that once stole my soul?
ভাই চাপ চাপ চাপ, এইটা কি করতে বুঝতে পারছি ভাই। এটাকে দেখুন, জিম করেও হচ্ছে না, এখানেও জিম করবে না, করে নে, জিম করে নে, আলাদাই লাগে। এটা অনেকটা বাড়ির কাছে আমাদের, বেশি হয়ে গেছে মনে হচ্ছে। ভাই যা পাওয়ার হাউসে যা, তোর পাওয়ার হাউসে যা তো।
এখানে এসে না আমরা তো আমাদের ছ্যাবলামোগিরি করতে শুরু করে দিয়েছি। আমার সাথে আরেকটা বান্ধবীরও আসার কথা ছিল, কিন্তু ও আসতে পারলো না একটা কারণের জন্য। আর মধুকে আমি জিজ্ঞেস করে নিয়েছিলাম, তুই কি ফ্রি আছিস? যদি ফ্রি থাকিস তাহলে আমার সাথে যেতে পারিস। এইটা আমার কিন্তু খুব নতুন ধরনের জিনিস লেগেছে আর খুব ভালো লেগেছে। যারাই ইনভাইটিং ছিল তাদের সবার জন্য এত কিছু আয়োজন করা হয়েছিল, ধোসা, জিলেপি, মালাই জিলেপি, চিলা, মোমো, ফুচকা, এভরিথিং। কিন্তু আমরা মোটা হয়ে যাবো বলে খাইনি ওখানে, কিন্তু আমরা যেখানে গিয়ে খেয়েছি সেটাও আপনারা দেখুন। হঠাৎ করে আমাদের যত রাজ্যের মাথায় ভূত চাপে, অনেক কিছু আমরা করি, ভাবি যে আমরা মোটা হয়ে যাবো, কিন্তু তারপরে যেটা করি না আরও মোটা হয়ে যায়।
আজকে আমরা ভালোই ক্যালোরি গেইন করব।
ক্যালোরি ইনটেক হবে আজকে।
এই করে জীবন চলছে। চাও চিয়ার্স করি, লস্যিও চিয়ার্স করি, এই করে চলছে। বল কেমন বল? সেরা, তাও আবার তিরিশ টাকা। সবকিছু কিন্তু সব জায়গায়। হুম, সিরিয়াসলি আমি এই জন্য এখানে শান্তনু তাই বলছে এখানে লস্যি ফেমাস ভাই, ফেমাস। আর তুই এটা খা।
আচ্ছা একটু খাচ্ছি,
আমি খাবো, একটু খাবো না, আমি ওটাই খাবো, আমার ওটাই বেশি ফেভারিট। এটা আমার অত ফেভারিট নয়। আমি বিশ্বাস করি মিষ্টি বেশি খেতে পাই না, আমার ওই ঝালটাই বেশি ভালো লাগে।
মিষ্টি নয়
না, তবু আমার ওইটাই ভালো লাগে। আমি রোজ রোজ এক খাচ্ছি বলে এটা নিচ্ছি না।
কথাটা হলো, প্রথমে আমি বলেছিলাম এই পোলাওটা নেবো, আর একটা যেটা আছে না হলুদ রঙের পোলাও, সেটা বেশি খেতে ভালোবাসি, কারণ সেই আলুর দমটা ঝাল ঝাল হয়। কিন্তু ও তো ঝাল খেতে একদম ভালোই বাসে না। তো আমার মাথায় তারপরে এলো তো ও তো ঝাল খায় না, তো আমি কি করলাম, যেটা আমি ভালোবাসি, অরিজিনালি ভালোবাসি, সেটাই আমি নিয়ে নিয়েছিলাম। আর ওকে ওইটা দিয়ে দিচ্ছিলাম, কারণ ও এটা খেতে ভালোবাসে, কারণ যেহেতু ওটা মিষ্টি মিষ্টি হয়।
ভগবান, এটা আমাদের চাল, এটা আজকে ভাই মোটা হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। আজকে বেশি চাল দিয়ে দিয়েছে রে, তুই যাই বল পোলাওটা বেশি দিয়েছে।
হুম, না না ভাই, এরকম কেন?
বিচ্ছিরি ক্যালোরি যাবে।
কি খেতে এসেছিলাম আর কি হয়ে গেল।
খেতে প্রতিবারই আসি আমরা ধোসা, তারপর সেটা ক্যান্সেল হয়ে যায়, তারপর আমরা আমাদের মনের ইচ্ছা মতন অর্ডার মারি। এটাই, এটা তো বেস্ট যাকে বলে। হ্যাঁ হ্যাঁ, ভালো করে খা মধু, নিজেও ডোব আমাকেও ডোবা মধু। খেতে তো আমিও ভালোবাসি, কিন্তু যা হবে পরে সেটা তুই আর আমি বুঝবো।
চিলি পনিরটা ভালো করে
হুম,
এখানে খাবারটা মোটামুটি ভালো
ভালো, তেলটা অনেক কম দেয়। এই যে এই মানুষটাকে দেখছেন, এটা হলো এক নম্বর পাপি, নিজেও ডুবেছে আমাকেও ডুবিয়েছে। আমি বললাম যে ইডলি নে, ইডলিতে পেট ভরবে, তারপর বলছে লস্যিতে প্রচুর ক্যালোরি থাকে। আমি বললাম একটা লস্যি না দুজনে হাফ করে খাবো। এই এই পেট ভরবে, সবইতে পেট ভরবে ভরবে করতে করতে
আমার যতটা গিলটি ফেলেছে এই মানুষটা আমাকে বেশি পাপ বোধ করাচ্ছে, বলছে পাপ করে ফেলেছে।
পাপ তো করাবো, কারণ নিজেকে বলছে প্রচুর খেয়ে নিলাম, আমার ক্যালোরি প্রচুর বেড়ে গেল, বেড়ে গেল, বেড়ে তো গেল গেল।
আর পাপ
আমি ঠিক নিজেকে কন্ট্রোল করে রেখেছিলাম, খাবো না খাবো না, নিজে ডুবেছে আমাকেও টেনে ডোবালো।
আমি আমি শুধু বলছি, আমি শুধু বলছি আমাদের বড়দের সামনে প্লিজ এখন পর্দাটা ফাঁস করিস না। এ এখনই একে এখনই বলতে হবে, এখন বলার জন্য আমাদের উদ্গ্রীব হয়ে আছে ও বলার জন্য।
হুম, হ্যাঁ পর্দা তো ফাঁস হবে, তুই পর্দার দড়ি দিয়ে আমাকে গলায় দড়ি দিয়ে ডুবিয়েছিস ভাই। হ্যাঁ বলছি মধু যদি পেট ভরবে যখন বলে যায়, আমি বলছি মধু ঠিক আছে এক কাজ কর, একটা পাউন্ড আর একটা তিরিশ টাকা দিয়ে এক্সট্রা পাউন্ড নেবো, পেট ভরবে।
ব্যথা করছে গালগুলো,
নে পেট এমন ভরেছে, যা দুদিন ধরে ব্যায়াম কর পেটের, যা যা যা।
আমার গাল ব্যথা করছে। আমি প্রতিজ্ঞা আমি কাল থেকে দুদিন ভাত খাবো না, প্রতিজ্ঞা করলাম।
গাইস ভাত কম খেয়ে লাভটা কি? যখন
আমি প্রতিজ্ঞা করলাম কাল থেকে আমি দুদিন ভাত খাবো না।
কি বলছিস
আজকে যা খেয়ে নিয়েছি ইনা।
আপনারা শুনেই থাকুন।
তো বন্ধুগণ, আমি উল্টো নাইটি পরেছি কারণ জীবনটা পুরো উল্টে গেছে এর সাথে থেকে। একে আমি আজকে বলেছিলাম, শুনুন তাহলে, একে ফার্স্টে বললাম যে ঠিক আছে, আমাদের প্ল্যান ছিল ধোসা খাওয়ার, ঠিক আছে, ওখানে গিয়ে প্ল্যান উল্টে গেছে। দিয়ে ও বলছে এই ওই সেই কি খাবো কি খাবো, তো আমি বললাম পাওভাজি খা। দিয়ে ও বলছে পেট ভরবে, তাহলে তাহলে এক্সট্রা তিরিশ টাকা করে পাও, নিয়ে আবার পেট ভরিয়ে দেবো। হুম, ওর মন ঠিকঠাক আছে। দিয়ে আমার বলছে রাইস খাবি, আমি একটু রাইসের দিকে উইক আছি। তো যাই হোক এক প্লেট রাইস, তারপর শুনুন লস্যি, যেখানে প্রচুর ঘন লস্যিটা করে, প্রচন্ড ঘন, যেটা ও জানতো না।
যেটা আমি জানতাম না।
আমি বলেছি যে লস্যিটা কিন্তু খুব ভালো করে, দিয়ে বলছে, আমি বললাম একটা গ্লাস নে, দুজন হাফ হাফ করে খাবো, পেট ভরবে। এই এমন পেট ভরিয়েছে, গেছিলাম পেটটাকে চিলার মতন নিয়ে, এসেছি পেটটাকে ছোলা বাটুরে করে। দেখুন দেখুন, ভাত খাবে না এ, অত ভাত
লোকে লোকের ভালো করতে নেই, আমি জানি। আমি ভেবেছিলাম আমি আমি ভেবেছিলাম যে যে মানুষটা আমার সাথে গেছে সে রাইস ভালোবাসে, আমি ঠিক আছে বেচারাই খাবে, শুধু পাও ভাজি খাবে, না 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 ঠিক আছে, আর না রাইসটাই খা।
না না না, তোকে ভালো করতে হবে না। হুম, তো সে যখন পাও বলছে, সে যখন সে যখন পাও বলছে তখন তোকে ছাউ ছাউ করতে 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 চাল এই ফ্রাইড রাইস বলার কি দরকার ছিল? হ্যাঁ, আচ্ছা সে যখন খেয়েও নিচ্ছে তখন খাওয়ার লাস্টে সুরটা কে দিল? আজকে না খুব ভুল হয়ে গেল, এরকম গিলটি ফিল আমি জীবনে করিনি খেয়ে এসে।
সিরিয়াসলি বলছি, এটা আমি আমি স্বীকার করছি তো যে খেয়ে ফার্স্ট টাইম এরকম হয়েছে যে খেয়ে গিলটি ফিল হচ্ছে যে কেন খেলাম।
তো এইগুলো শোনানোর কি ছিল তাহলে?
সিরিয়াসলি মানে
গায়ে নিজেও ডুবলো, তার সঙ্গে আমাকে টেনে গলায় দড়ি দিয়ে ডোবালো। হ্যাঁ, খুব আনন্দ পাচ্ছে তো, যা মানে ওর মনে আজকে রাত্রিবেলা ঘুমটা একটু ভালো হবে যে আমার তো হয়েছে, যা হওয়ার হয়ে গেছে, তার সঙ্গে বিয়েটাও গেছে, ঠিক আছে হয়ে যাবে। আমি তো ট্রেডমিলে, হ্যাঁ ও তো ট্রেডমিলে দৌড়াবে,
একটু তো স্যাটিসফাইড। আমার হাসতে হাসতে আমার গাল ব্যথা হয়ে গেছে এত।
হ্যাঁ আর কিছু করার নেই, ওর জন্য আমারও গেল ভুঁড়িটা হয়ে। হ্যাঁ আমরা কোনোদিন রোগা হতে পারবো না, সম্ভব না।
না না হবো।
হবে, দেখুন পেট ভরবে, একটু সামনে যাবে, পেট ভরবে, এমন পেট ভরিয়েছে যে মানে মানে বলার নেই, এমন পেট ভরিয়েছে, দুদিনের পেট একদিনে ভরিয়েছে, দুদিনে।
আর আমার এগুলো ব্যথা করছে।
আমরা তো প্রচুর আনন্দ করতে করতে আসছিলাম, সেগুলো ব্লগে নেওয়া যায়নি।
আমি বলেছি,
ও লাস্টে বললো ব্লগটা খুললে ভালো হতো, আমার মনেই পড়েনি ব্লগের কথা, মানে এমন, আরে ওর পেট ভরা নিয়ে এমন গল্প শুরু হলো। আমি বলেছি আর আমার আমি আর ওকে বিশ্বাস করবো না, নিজেও ডুবেছে আমাকেও ডুবিয়েছে।
আমি প্রমিস করেছি আমি কাল থেকে আগামী চার দিন ভাত খাচ্ছি না, আমি ভিডিও করেও পাঠাবো।
বুঝতে পারলেন কিরকম পেটটা ভরিয়ে এসছে? পেট ভরবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব।
And also comment.
হ্যাঁ,
আমি না একদিন পর ব্লগ করছি, এই বৃষ্টির দিনটা আমি ভালো মতন এনজয় করছি। আর বৃষ্টির দিন মানে কি বলতো, আমাদের বাঙালিদের এক হাঁড়ি খিচুড়ি। আর তোমরা তো জানোই আমাদের খাবার দাবার এ বাড়ি থেকে ও বাড়ি, ও বাড়ি থেকে এ বাড়ি আদান প্রদান হয়। তাই জন্য আমি অনেকটা খিচুড়ি বানালাম, কারণ একটু পরেই ওরা আসবে আলুর দম আর চানা মশলা নিয়ে। তাই আমি ভাবলাম আমি ওদেরকে একটুখানি খিচুড়ি পাঠিয়ে দিই।
বাপরে, লাল হয়ে গেছে তো তোর।
আজকে যাচ্ছে তাই অবস্থা।
এই মা, পুরো লাল হয়ে গেছে।
এটা আরো আরো এর থেকে বিচ্ছিরি অবস্থা ছিল, মানে
এ বাবা, তো মা মুখে দেখবি ইয়ে বেরোবে।
বিচ্ছিরি অবস্থা।
একটু খিচুড়ি করেছি, ভালো হলো তুই আলুর দমটা পাঠালি, আমার আলুর দমের চ্যাপ্টারটা কম হলো।
এক্সেস হয়ে গেছে।
ওখানে উপরে উঠেছো, কিচ্ছু হবে না, ও
না না না, খাও উপরে উঠবো না। না আমি খাও।
তো কিছু হবে না ও তো।
না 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 না, আমি আমি এখানে সোফাতে আমি সোফাতে হেলান দিয়ে বসবো,
হম, বয়স তো হচ্ছেই আমাদের। এটা কেমন মন খারাপ হয়ে যাচ্ছে না, আমরা না বুটক্স নিতে পারবো না আমরা অন্য কিছু নিতে পারবো।
হেলান ছাড়া বসতে পারি না। মানে
আমরা সাধারণ মানুষ, আমাদের যখন এরকম কুচকে যাবে তুই নিতে পারবি তো?
এই বছর যে নাম্বারে যে যে নাম্বারে হয়ে যায় পা দেবো।
সত্যি তাই, বয়সও দিন দিন বাড়ছে আর মন খারাপটাও দ্বিগুণ বেড়ে যাচ্ছে। ক্রিম ট্রিম তো মাখছি, কিন্তু বয়সটাও তো বাড়ছে, তাই ভাবছি আমরা তো আর কিছুদিন পর বুড়ি হয়ে যাব।
ওইদিকে কি মুসলধারে বৃষ্টি, আমি তো ভিজে
আর আমাদের এই আজে বাজে গল্প কিন্তু চলতেই থাকে।
আমি উপর থেকে নিচে।
চা তো খা, কড়া করে করে দেবো।
বস না, বসে বসে গল্প করে ভালো লাগে।
বসে করতে হবে, চাটা করতে কতক্ষণ লাগে? তিন হাজার টাকা চা,
ঠিক আছে তাহলে তুই আবার বসে করবি আবার।
পাঁচ হাজার নিয়ে আসবো নাকি ঘরে ঘরে? ছ হাজার, দশ হাজার।
না
এই ডাইজেস্টিভ দুটো বিস্কুট খা, এটা খুব ভালো শরীরে।
তাহলে চা তুইও খাবি? চা
আমি তোদের সাথে একটু সাটাবো।
তাহলে কর, যদি খাস তাহলে কর, নাহলে করতে হবে না।
না না, একটু চা খা কড়া করে ইয়ে হয়ে যাবে, পুরো একদম তেজি হয়ে যাবে। আর ব্রাউন সুগার আছে।
কোনদিন কোনদিন আমি নাকি টেনে নেবো।
আমি এই কিন্তু আমি ভাবছি কদিন কদিন এই সুগারটা আমি না রোজ দেখছি কমে যাচ্ছে। আমি ভাবছি যেভাবে আমি অশান্তি করে এই সুগারটাকে নিয়েছিলাম, আবার আমাকে সেই অশান্তিটা তো করতে হবে।
হ্যাঁ, ও কমে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, রোজ দেখছি কমে যাচ্ছে, ভাবি
আচ্ছা, তার থেকে একবেলা বিকালে গ্রিন টি খাবি।
এই দুজনা দু খাওয়ার এমনি দুজনা দু রকম হচ্ছে এই ডায়েটের জন্য, আমার খুব কষ্ট হচ্ছে জানিস তো।
আমরা ট্রাই করি সকালবেলা। এবার তো আবার এবার সত্যিকারে তোর বাড়িটা চায়ের দোকান হয়েছে। কেন বলছে শোন, এবার শোন, সকাল মা চা করে না, মা তো সকালে উঠে ঠিক আছে, তাও হন না।
হ্যাঁ চা হয়
আমি এখন উঠি গ্রিন টি করি, তো দাদা উঠলো চা করলাম, মামা এলো চা করলাম, দুধ চা, আবার আলাদা দুধ আছে।
হ্যাঁ, তারপর দুধ চা,
আবার যদি ইচ্ছা হয় আমার যদি ব্রেড খাই বা কিছু খাই, তখন ভাবি ব্রেডের সাথে চাটাই খাবো, আবার চা করলাম। কালকে কালকে যখন অনেকবার হয়েছে কালকে।
চাটা ভালো লাগে, এনার্জিও লাগে।
হ্যাঁ
আগে যেমন চায়ের নেশা ছিল না, এখন কাজ করি তো একটু চা লাগে, তাহলে দেখবি ইনস্ট্যান্ট একটা এনার্জি চলে আসে।
না হুম হুম, এই জন্য চাটা খাই, দিয়ে আবার এগারোটা আবার এগারোটা সাড়ে এখন আমিও খাই না, আমি খাই না, তবে খেতে হবে এবার এনার্জিটা নেই।
ব্ল্যাক কফি আমার হয় না, আমার সম্ভব হয় না জানিস তো। যত ফরেনার গুলো খায় ভাই খাক না, খেতে হবে না, ও সহ্য করারও ব্যাপার আছে।
হুম
তোর ঘুমের যদি প্রবলেম থাকে ব্ল্যাক কফি একদম স্ট্রিক্টলি বারণ।
আমার হুম
কেন বলতো, ঘুমের আরো বারোটা ভাজিয়া উড়িয়ে দেয়।
আমি তো এই দু মাস জিম করছি।
ওই নায়িকা নায়ক গুলো কেন খায়, প্রচুর কাজ থাকে, দিয়ে ওদের ওই ব্ল্যাক কফি না ছাড়া ওদের চলে না।
হুম
আরে যা বৃষ্টি পড়ছিল দেখ, রাত্রেবেলা বৃষ্টিটা কমে যাচ্ছে।
নটা নটা পঁয়ত্রিশ।
যেই নেমেছে না এরকম
এগারোটার সময় বৃষ্টি চলে যায়।
দেখা যাচ্ছে মুখে?
যেটা সেটা লাগে আবার খিদে পেয়ে গেছে।
একটু বেশি জ্বালিয়েছি।
নে নে নে,
শেষ তো করতে দে ওটা।
আরো আছে চা খাবি?
সাড়ে তিন হাজার টাকা করে ভালো তো ভালো।
ও বলছে পাঁচ, ও পাঁচশো বাড়াচ্ছে।
তিন তুই পাঁচশো বাড়াচ্ছিস কেন? এরপরে ছ হাজার টাকা লাগবে। দেখো বললো সবার খুব ভালো লেগেছে, কিন্তু ফ্লেভার বুঝতে পারছে না, আর একটু দামি দাও।
এবার বুঝতে পারছি।
ওগুলো বলছি আমি এখন খুব একটা ছেড়ে দিয়েছি।
বাজে বকে জানিস তো, খুব বাজে বকে। আগে বুঝতাম না যে লোকটা বাজে বকে, এখন বুঝতে পারছি লোকটা খুবই বাজে বকে, যত বয়স বাড়ছে বাজে বকে। দাদাটাও চাকরি করে, দিদিটাও চাকরি করে, যারা দুজনে চাকরি করে না তাদের জীবনটা টাকা পয়সা তো অভাব থাকে, কিন্তু সেই আনন্দটা থাকে না।
হুম।
খুব কষ্ট ওদের, রান্না বান্নার খুব কষ্ট। রাঁধু রেখেছে তো ছেড়ে দিয়েছে।
এখন লোক রাখতে হবে তো।
আর একটা রাঁধুনি যতই বল, একটা রাঁধুনির হাতে এখনকার দিনে অত ভরসা করা যায় না।
হ্যাঁ।
সারা রাত সারা দিন ধরে এত বৃষ্টি হয়েছে, দেখো ছাদগুলো কেমন পেছল হয়ে গেছে। আর আমি খুব আস্তে আস্তে করে চলছি।
राम नाम भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम। तेरा पूरन हो सब काम, तेरा पूरन हो सब काम, भजले
পুজোটা হয়ে গেলে না মনটা অনেকটা শান্তি হয়ে যায়, মনে হয় যে দিনের একটা বড় কাজ আমি সেরে ফেললাম। আর আমার না পুজোটা খুব তাড়াতাড়িতে দিতে একদম ভাল লাগে না, জানি সময়ের অভাবে সেটা হয়ে যায়, তো পুজো একটু সময় দিয়ে করলে না খুব ভালো লাগে।
राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम।
আর পনিরের তরকারি, ওটা কালকের পনিরের তরকারি। আমাদের তো জানো তো সব কিছুই বলে, মানে এই পাউরুটি খেতে বারণ করছে, ইস্ট আছে, তারপর চিনি আছে কিনা জানি না, ইস্ট আছে বলে পাউরুটি খেতে বারণ করছে। কিন্তু বিশেষ করে এগুলো এগুলো বিয়ে না করলে একা একা থাকলে করা যায়। একদিকে ওর রান্না, তারপরে আমার, তাও আমি যতটা পারছি আমার রান্নাগুলোকে একটু আলাদা আলাদা করছি, অত সম্ভব হয়ে উঠছে না। একটা কলা খাওয়া, কলাও বারণ, অত পারলাম না। বডিকে বলেই দিয়েছি এসব দিয়ে রোগা হতে হবে, যেগুলো আমি কন্টিনিউ করতে পারবো, নাহলে তোকে হতে হবে না। আমার ব্রাউন ব্রেডটা খুব ভালো লাগে।
संत समागम संत समागम संत समा
সকাল থেকে উঠে এক কাপ চাও খাওয়া হয়নি, আর চা না খেলে না ঠিক এনার্জি আসে না। কিন্তু জিম থেকে জানো তো বারণ করে দিয়েছে চা খাওয়াটাও। আমি আর পারছি না বাবা, ওই চা আমার এক কাপ চাই গরম গরম। আর বিশেষ করে গরমকালে আমি অতটা চা খেতে ভালোবাসি না, মানে গরম যখন থাকে, কিন্তু বর্ষার দিন আমার চা খাওয়া তো চাই।
संत समागम करे निरंतर, संत समागम करे निरंतर, जग से हो उपरा।
তো চপার বক্সে আমি সুন্দরভাবে সবজিগুলোকে চপিং করে ফেলেছি, আর দেখতে কি সুন্দর লাগছে বলো। আর আমি এখন বানাচ্ছি রাজমা। রাজমা বানাতে বেশি কিছু লাগে না, একটুখানি সাদা তেল, তার সঙ্গে হিং ফোড়ন আর সাদা জিরে, তারপর সব সবজিগুলো একসাথে ঢেলে দিতে হয়। তারপর একটুখানি ঢাকনা লাগিয়ে নুন দিয়ে সেদ্ধ করতে হয়।
निष्काम मनवा मन होवे निष्काम, भजले राम नाम सुखधाम।
আচ্ছা, এখানে মশলার মধ্যে আমি নিচ্ছি সাদা জিরে, হলুদ গুঁড়ো আর হলো চানা মশলা, এভারেস্টের যে চানা মশলাটা আছে।
राम नाम सुख राम नाम सुख राम नाम सुख धाम।
এখানে আমি কাঁচা পনির দিয়ে দিচ্ছি, এখানে কিন্তু টেস্টটা আরও বেড়ে যায়। পনির ভেজে দেওয়ার চেয়ে এরকম কাঁচা পনির যদি তুমি দিয়ে দাও না, টেস্টটা আরও বেশি বেড়ে যায়। তো তারপরে যতক্ষণ এই রান্নাটা হচ্ছিলো আমি ঘরটা একটু ঝাড় দিয়ে দিলাম। আর হ্যাঁ, নামানোর আগে অবশ্যই কিন্তু কস্তুরি পাতা দেবে। তো আমি এখানেই ব্লগটা শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই like, share, subscribe and also comment.